গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বৃহস্পতিবার অর্থাৎ বাইশ মে রাতে ডোমকল বহরমপুর রাজ্য সড়কের নিশাদবাগ থেকে মোট চব্বিশ কেজি গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বহরমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত স্বপন বর্মন কোচবিহারের বাসিন্দা ও রবিউল শেখ মুর্শিদাবাদে নওদা থানার মধুপুর এলাকার বাসিন্দা। শিলিগুড়ি থেকে মাদকদ্রব্য সংগ্রহ করে অন্যত্র পাচারের উদ্দেশ্যে যাওয়ার পথে বেআইনি মাদকদ্রব্য সহ হাতেনাতে গ্রেপ্তার করা হয় তাদের। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তাদের জেলা আদালতে তোলা হবে শুক্রবার।